তো একা তো কথা বলতে পারছি না, তাই জন্য।
ভালো আছো? আমরা ভালো নেই, কারণ মেয়ের খুব লেগে গেছে। মেয়ে ভাত খাওয়াচ্ছিল ওর ভাইকে, ভাত খাওয়াতে খাওয়াতে পায়ে হোঁচট লেগে গেছে। হোঁচট লেগেতে একটু থেকে যে যাই হোক বড় সড়ো বিপদ হয়নি, কিন্তু অনেকটাই লেগে গেছে। এই দেখো কালকে যখন প্রায় একটা বাজে, একটার সময় কালকে ভাত খাওয়াচ্ছিল ওর ভাইকে, ভাত খাওয়াতে খাওয়াতে পায়ে হোঁচট লেগেছে। এই দেখো পাটার অবস্থা, এই যে পাটা কি হয়েছে, পাটা এই সাইডটা একবারে মানে কাটা যে ছেঁচা নিয়ে একবার ছেঁচা গিয়ে একবারে মানে যা একবারে বাজে অবস্থা হয়ে গেছে। আঙুলটা নখটা একবারে পুরো উঠে গেছে। আর এই যে মুখটা এমনভাবে পড়েছে যে পুরো মুখের এই জায়গাটা কেটে গেছে অনেকটা। কাটার ফলে এটা সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল। দিয়ে হসপিটালে আবার এইখানটা সেলাই, দুটো সেলাই দেওয়ার কথা, কিন্তু একটা সেলাই দিয়েছে। বাচ্চা মেয়ে বলছে অতটা সহ্য করতে পারবে না, তাই জন্য একটা সেলাই দিয়েছে আর দিয়ে ব্যান্ডেজ করেছে। তারপরে আবার এত মানে চাপ পড়ছে যে এইখানটা আবার ফেটে ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে। এ দেখো কী অবস্থা হয়েছে, তার জন্য তোমাদের ভিডিও দিতে পারিনি। আমরা যা
তো যদি দেখি আজকে যদি একটু শরীরটা ভালো থাকে তাহলে যদি এক দুটো ভিডিও করতে পারি তো করব। তো এই দেখো কত লেগে গেছে,
মুখে অনেকখানি কেটে গেছে। আবার ওষুধ খাচ্ছে, ওষুধের ঘরে ঘুমিয়ে যাচ্ছে সব সময়। অনেক পাওয়ারের ওষুধ দিয়েছে। 7 দিন পরে এটা সেলাই খুলবে, তোমাদের দেখাবো। 7 দিন এই ব্যান্ডেজটা করা থাকবে, ব্যান্ডেজটা 7 দিন পর খোলা হবে। তো যাই হোক, বড় সড়ো বিপদ মাথায় বা চোখে লাগেনি, এটাই আমরা বেঁচে গেছি। গাছ এই দেখো অনেকটা তাও পেয়ে গেছে, বাচ্চা মেয়ে তো অনেক অসুবিধা হচ্ছে, ভিডিও দিতে পারে না। আর ও ভিডিও না করলে থাকতে পারছে না, ওই অবস্থায় ভিডিও দেবে। যে আমি বলছি পাগল নাকি, লোক হাসবে দেখে। এবার না, আমি ওই অবস্থায় ভিডিও করব। কালকে তা উঠতে পারেনি, কালকে একটার সময় হয়েছে, কালকে আর সারাদিন উঠতে পারেনি। আজকে যাই হোক একটু সুস্থ বোধ করছে বলে আজ ছাদে বসে আছে, ঠান্ডা লাগছিল বলে ছাদে রোদে বসে আছে। দিয়ে বলছে মা আমি একটা লাইভ করি, লাইভে ভিডিও বানাই, তার জন্যে এখানে আমরা ছাদে এসে তোমাদের দেখালাম। দেখো খুব লেগে গেছে,
রক্ত বেরিয়েছে। কালকে যখন এটা মানে ব্যান্ডেজ করালো, তারপরে এইখানটা আবার রক্ত বেরিয়ে গেছে, এখানে কোনো শক্ত শক্ত হয়ে গেছে।
প্রচণ্ড ব্যথা, জ্বালা, পাটা খুব জ্বালা করছে এখনো পর্যন্ত, নখটা তো পুরো উঠে গেছে।
ব্যান্ডেজ করে দিয়েছে, কিন্তু তাও খুব জোর জ্বালা করছে ব্যান্ডেজটা।
মুখটা অতটা জ্বালা করেনি, কিন্তু পাটা কোন মানে নখটা উঠে গেছে তো তার জন্যে অনেকটাই জ্বালা করছে, মানে যখন ঘেমে যাচ্ছে তখন আরো বেশি জ্বালা করছে।
আর ওর ভাই খুব ছোট্ট, 2 বছর বয়স, ওকে ছাড়া বলবে ভাত খাবো না, দিদি ভাত খাইয়ে দেবে, দিদি ভাত খাইয়ে দেবে। আর ও কীভাবে যে পড়ে গেছে নিজেও বুঝতে পারেনি। ভাত খাওয়াতে খাওয়াতে নিচ দিকে তাকায় না, হোঁচট খেয়ে পড়ে গেছে। আর এমনভাবে পড়েছে, সামনে দেওয়াল ছিল, সে পাঁচিলটা প্লাস্টার করা থাকেনি, সেই ইটের ধারে কেটে গেছে মুখটা। সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গিয়েছিল। তারপরে জল টল দেওয়ার পরে ঠিক হয়েছে মুখটা। তখন থেকে গিয়ে দেখছি খুব প্রচণ্ড রক্ত বেরোচ্ছে, মুখে রক্ত, হাতে পায়ে রক্ত। সঙ্গে সঙ্গে আমরা দৌড়াদৌড়ি করে নিয়ে গেছিলাম হসপিটালে। তারপরে সেলাই দিল। কাল আর উঠতে পারেনি, প্রচণ্ড কাঁপাচ্ছিল। আবার আগুন করে সেকে দেওয়া হলো, প্রচণ্ড কাঁপছিল। আজকে একটু সুস্থ বোধ হয়েছে, তাই ভিডিও করব, ভিডিও করব। না একটু বাড়া।
তো গাইস আমার খুব কিন্তু ব্যথা হচ্ছে এইখানটা, মানে
খেতে পারে না, কিছু খাবার খেলে হা করে মুখটা বড় করলে এটা চাপ পড়েছে, চাপ পড়ে ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে। মানে তরল খাবার করে ভালো করে চটকিয়ে, তারপরে চটকাবার পরে আবার চামচ দিয়ে একটু একটু করে খাওয়াতে হচ্ছে, বাচ্চা ছেলের মতো চটকিয়ে চামচ দিয়ে একটু একটু করে না খাওয়ালে হা করে মুখটা যখনই হা করছে তখনই এখানটা চাপ পড়ছে, চাপ পড়লে চড়চড় করছে, জ্বালা করছে।
লাগছে,
নিয়ে আবার একটু একটু চামচ দিয়ে দিয়ে খাচ্ছে, খেতেও খুব অসুবিধা হচ্ছে। তো তোমরা
চোখটা এভাবে মোজা যাচ্ছে না, যদি মুছি এখানে খুব লাগছে, কিন্তু জ্বালা করছে।
একদিনে ওর অবস্থা কি হয়েছে তোমরা সবাই দেখো, রুগী হয়ে গেছে। কালকে সারাদিন উঠেনি, একটার পর থেকে সেলাই করবার পর থেকে আজকে এখন একটু মানে ঠিক সুস্থ বোধ করছে, তার জন্যে এখন এসছে। নখ কাটনি সুস্থ বোধ হয়েছে, তার জন্যে এসছে। আর খুব কষ্ট পাচ্ছে বেচারি, পাটাও লেগে গেছে, মুখেও লেগে গেছে। বাচ্চা ছেলে, তারপর সেলাই দিয়েছে, ওটাও কাটা হবে 7 দিন পরে। ও খুব দাম শক্ত, তার জন্যে কান্নাকাটি করেনি। যখন সেলাই করছিল তখনও কান্নাকাটি করেনি। তো যে সেলাই করছিল সেও বলছে বাচ্চা ছেলে সেলাই দেওয়া যাবে না, কিন্তু আমি বললাম একটা সেলাই দিয়ে দাও, অনেকটা কেটে গেছে, দুটো সেলাই দেওয়ার কথা, কিন্তু একটা সেলাই দিয়েছে, দুটো দেয়নি। বলছে বাচ্চা ছেলে দিতে দেওয়া যাবে না, খুব কষ্ট হবে, কিন্তু ও কান্নাকাটি কিছু করেনি। এমনভাবে সেলাই, মানে দমটা এত শক্ত।
তোমরা
আর একবার কোমরে বেজে গেছিলো এইখানে, তো এখনো দাগটা রয়ে গেছে। এখানে দুবার একবার দুটো সেলাই দিতে হয়েছিল।
লজ্জা লাগে তোমাকে। এমনভাবে বাজায়, কোমরে একবার পড়ে গিয়েছিল বছর 3-4 আগে, তখনও কোমরে দুটো সেলাই দিতে হয়েছিল, এমনভাবে পড়েছিল। খুব লাফা ঝাপা করে, খুব লাফা ঝাপা, দুষ্টুমির শেষ নেই, খুব দুষ্টু। তোমরা সবাই কমেন্ট করে বলো যে ভগবানের কাছে তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি ভালো করে দেয় ঠাকুর। তোমরা সবাই ঠাকুরকে জানাও।
তো কি বলবো খুঁজে পাচ্ছি না, কারণ এখানে অনেক ব্যথা হচ্ছে, কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। তো দেখো এখানটা কিন্তু ফেটে রক্ত বেরিয়ে গেছে, যদি এটা সেলাই না করা হতো কিন্তু খুব রক্ত পড়তো এখনো পর্যন্ত। তো এই যে চিটপটি দেওয়া আছে,
তোমরা সবাই ভগবানের কাছে দেখা জানো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তোমরা সবাই ভগবানের কাছে প্লিজ প্রার্থনা করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। মানে যারা আমার ভিডিও রোজ দেখো তাদের জন্য বলছি এটা, কারণ তারা আমার না ভিডিও না দেখে মানে অবশ্যই থাকতে পারে না। তো আর কিছু বলার নেই, যেহেতু এখানটা লেগে গেছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তা তোমাদেরকে বলছি।
কথা বলতে কষ্ট।
তো এই ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলো। তো টাটা, বাই বাই।